লোকসভা নির্বাচনকে সামনে রেখে খানাকুলের নন্দনপুরে বিজেপির এক কর্মী সভা অনুষ্ঠিত হলো। এই কর্মী সভায় খানাকুল বিধানসভা এলাকার বিভিন্ন স্তরের কর্মীরা অংশগ্রহণ করেন। এখানে উপস্থিত ছিলেন বিধায়ক সুশান্ত ঘোষ ছাড়াও মণ্ডল ও বুথ স্তরের কার্যকর্তারা। পাশাপাশি উপস্থিত ছিলেন বিভিন্ন গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদের নির্বাচিত প্রতিনিধিরা। আগামী লোকসভা নির্বাচনে কিভাবে দলকে বড় ব্যবধানে জয়ী করা যাবে সে ব্যাপারে কর্মী সভা থেকে বার্তা দেওয়া হয়। এখন শুনুন এ ব্যাপারে বিধায়ক সুশান্ত ঘোষ কি জানালেন।
তো মঞ্চে আমি প্রথমেই আমাদের সবার প্রিয় আপনজন মাননীয় সুশান্ত ঘোষ মহাশয়কে পুষ্পস্তবক দিয়ে স্তবক দিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের বিশিষ্ট কার্যকর্তা প্রবীর মিশ্র মহাশয়। ধন্যবাদ। এবং একে একে মঞ্চে আমরা যাদেরকে পেয়েছি তাদেরকে আমরা সবাই মিলে।
দেখুন, ভারতীয় জনতা পার্টি খানাকুল বিধানসভার পক্ষ থেকে আজকে আমরা এক কর্মী সম্মেলনের আয়োজন করেছি। আপনারা জানেন যে লোকসভা ভোট আসন্ন, দু হাজার চব্বিশকে সামনে রেখে আমরা আমাদের সমস্ত বুথের কার্যকর্তা যারা আছে তাদেরকে সবাইকে আমরা ডেকেছি আজকে। তাদেরকে নিয়ে যেরকম একটা বার্তা দেওয়ার কাজ আমরা করছি, ঠিক একই রকমভাবে ঐক্যবদ্ধ হয়ে সামনের সারিতে, সামনে দিনে যে লড়াই, সেই লড়াইয়ে অগ্রসর হওয়ার জন্য আজ থেকে আমরা সংকল্প নেওয়ার জন্য এই প্রোগ্রামের আয়োজন করেছি।
লোকসভায় কতটা সফল হবেন মনে হচ্ছে?
দেখুন, আমাদের খানাকুল বিধানসভা সারা পশ্চিমবাংলায় যদি নিরিখে আপনি দেখেন যে রেজাল্টের, পঞ্চায়েত নির্বাচনের রেজাল্টের দিক থেকে দ্বিতীয়, কিন্তু আমরা ভারতীয় জনতা পার্টি সেই ভালো রেজাল্ট করেছি। খানাকুলে এগারোটা অঞ্চলে আমাদের প্রধান উপপ্রধান আছে। আমরা একটা পঞ্চায়েত সমিতিও দখল করেছি, দুটো জেলা পরিষদ সিট দখল করেছি। আমরা যেটা টার্গেট নিয়েছি যে খানাকুল বিধানসভা থেকে আমরা এই লোকসভা নির্বাচনে পঞ্চাশ হাজার ভোটে লিড, এটা আমাদের টার্গেট। পঞ্চাশ হাজারের ওপরে যাবে, পঞ্চাশ হাজারের নিচে যাবে না।
ইতিমধ্যেই শুভেন্দু অধিকারী তিনি বারবার হচ্ছে বিজেপি কর্মী সমর্থকদেরকে বলছেন যে যেখানে যেখানে ধানের এক্সট্রা বাটা নেওয়া হচ্ছে সেখানে বারবার নজর নজরদারি করতে, তারপরেও আপনার বিধানসভাতে পাঁচ কেজির উপরেও বাটা নেওয়া হচ্ছে, কি বলবেন?
দেখুন, বিষয় হচ্ছে যেটা যেটা সবথেকে বড় সমস্যা হচ্ছে সেটা হচ্ছে প্রশাসন। প্রশাসন পুরোপুরি চোখ বন্ধ করে রেখেছে। আমরা বিডিওকে জানাচ্ছি, এসডিওকে জানাচ্ছি, ধান কেন্দ্রে গিয়ে যখন পুরো বিষয়গুলোকে রাখছি তখন যারা ধান ক্রয় করছে তারা বলছে দেখুন আমরা পারছি না, আমরা এর বেশি পারছি না, তাহলে আমরা বন্ধ করে দিয়ে চলে যাব। তাহলে চাষিগুলো যাবে কোথায়? চাষিদেরকে তো সমস্যায় ফেলা হচ্ছে। সরকারের কোনো পদক্ষেপ নেই, সরকার চোখ বুজিয়ে রয়েছে। চাষি।
চাষিদেরকে পুরোপুরি পেটে মারার জন্য, ভাতে মারার জন্য, যেটাকে বলে চাষিদের পেটে লাথি মারার জন্য এই সরকার পুরোপুরি তৈরি হয়ে আছে। আমরা বারবার বলছি, সব রকমভাবে বলছি যে চাষিদের এক কেজি ধানও বাটা বাদ দেওয়া যাবে না। চাষিরা সরকারি যে ন্যায্য মূল্য আছে, কেন্দ্রীয় সরকারের যেটা দাম আছে, এমএসপি যে রেট আছে, সেই রেট অনুসারেই কিন্তু ধান কিনতে হবে, আর এক কেজি ধানও বাদ দেওয়া যাবে না। এটা আমাদের টার্গেট আছে, আমরা এটা লড়াই করছি। সারা পশ্চিমবাংলার ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা লড়াই করছে। আমরাও খানাকুল দুই পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে বারবার বিষয়গুলো জানিয়েছি, আমরা জানাচ্ছি, আমরা লড়ছি। আমরা খুব তাড়াতাড়ি একটা ব্লক, খানাকুল দু নম্বর ব্লক যেহেতু আমাদের রয়েছে, খানাকুল এক নম্বর ব্লক, দুটো ব্লকেই আমরা ধর্ণা অবস্থান চালাবো যদি না এই চাষিদের ক্ষেত্রে যে ধানের বাদ দেওয়া আছে, এই বাদ দেওয়াটা বন্ধ হয়।
ছোট বড় যে কোনো অনুষ্ঠানে যে কোনো ধরনের গিফট কেনার একটাই ঠিকানা, সানা ইমিটেশন অ্যান্ড গিফট হাউস। এখানে পাবেন সমস্ত কোম্পানির ইমিটেশন এবং জুয়েলারি আইটেম, হেয়ার অ্যাক্সেসরিজের সমস্ত রকম জিনিস আছে, ওয়াটার বোতল সেট, ডিনার সেট, বাচ্চাদের টিফিন বক্স, দোলনা, ট্রাইসাইকেল, ব্যাটারি কার সহ সমস্ত রকমের খেলনা পাবেন। নানান অকেশনের জন্য গিফট আইটেম। এখানে পেয়ে যাবেন স্যালন ও পার্লারের সমস্ত আইটেমস হোলসেল দামে। এছাড়াও আছে হকিন্স, বাজাজ, উষা, প্রেস্টিজ সহ সমস্ত নামি দামি কোম্পানির pressure cooker, hotpot, mixture grinder, induction oven ও গ্যাস ওভেনের সমস্ত রকম পার্টস একই ছাদের তলায়। তখন চলে আসুন সানা ইমিটেশন অ্যান্ড গিফট হাউসে। শুভ উদ্বোধন হতে চলেছে তেসরা আশ্বিন চোদ্দশো তিরিশ, অর্থাৎ একুশে সেপ্টেম্বর দু হাজার তেইশ বৃহস্পতিবার। উদ্বোধন উপলক্ষে ওই দিন পাবেন যে কোনো জিনিস কেনাকাটায় একটি ইমিটেশন কানের সম্পূর্ণ ফ্রি। আমাদের ঠিকানা Arambagh bus stand, court road, new market, Hooghly. যোগাযোগ করুন seven nine zero eight five two zero five four one অথবা six two nine seven six five nine eight double five.